তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। শরীরটা ভালো নেই, মুখ টুকগুলো শুকনো শুকনো দেখাচ্ছে হয়তো। তো এইভাবেই যাব খুব সিম্পলভাবে। আর বাড়িতে সবাই রেডি হয়ে গেছে, মা ওখানে দেখা ঠামকে ওখানে রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি। আর আমাদের বাড়িতে এই অবস্থা, জুতোগুলো খাটের ওপরেই থাকে আমাদের বাড়িতে, ওনার জুতো, হ্যাঁ ওনার জুতো শুধুমাত্র আমাদের খাটের ওপর, সোফার ওপর, ফ্রিজের ওপর, মানে সমস্ত জায়গায় জুতোই জুতো। তো উনি একবার গিয়েছিল বাবুর সাথে, মানে ওর বাবার সাথে, তো সেখান থেকে গিয়ে ঘুরে চলে এসেছে। বাবা রেডি হচ্ছে, বৌদি একটা ঘরে রেডি হচ্ছে, দাদা চলে গেছে, ওনাকে নিয়ে গিয়ে পারেনি, ওনার দিদি নিয়ে চলে এসেছে। আর আমি রেডি হচ্ছি, এখন বেরোবো। আর এই দেখ, এই যে মা, দাদা দাদা একটু ঠিকঠাক করি, ঠিকঠাক হয় না, এই তো হয়েছে ঠিকঠাক,
ঠিক করতে হবে না। ওই যে দাদা কি করছে দেখ।
ব্যাস। দেখা বাবা। তো আমরা রেডি ফাইনালি। মা দাঁড়াও দাঁড়াও,
শোনা একটু দাও।
এই যে বৌদি তুমি এসো। এই যে আমি, মা আর আমার বৌদি রেডি, দেখা যাচ্ছে তিনজনকেই। আর আমরা এখন যাবো, তো টাটা, পরে আবার আসবো। একটা ছবি তুলে দে।
টাটা বলে দাও মা, টাটা।